এনাদের ভিডিও কেমন লাগে? Jolsachiর কাছ থেকে আমি কিন্তু অনেক জিনিসই শিখেছি, তাই ভাবলাম ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথেও শেয়ার বানাবো এই চকারটা। কারোর কাছ থেকে কিছু শেখা মানে কিন্তু একদম কপি করা নয়।
তার হাত
হাতের কাজ দেখে যে শিক্ষাটা পাওয়া আর সেই শিক্ষাটা পেয়ে যদি তুমি নিজে সেই জিনিসটা বানাও তাহলে কিন্তু খুবই ভালো লাগে।
এই দিদিদের
দিদিদের না প্রতিটা কাজই আমার ভালো লাগে, আমি খুব চেষ্টা করি করার, কিন্তু তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয় না।
আর এই হ্যান্ড
হ্যান্ডমেড জুয়েলারিগুলোর প্রতি তোমার আলাদা করে ভালোবাসাটা তোমাদের বলার দরকার নেই।
তবে জানো তো
এই টার্সেলগুলো বানানো আমি জানতাম না, আমার শাশুড়ি কিন্তু আমাকে শিখিয়েছে।
জানো
তো আমাদের পৃথিবীতে আরো অনেক মানুষ আছে যে সে সেই কাজটা করেছে, সেটা যদি আমি করি তাহলে কি বলে জানো,
শেষ হয়ে গেছে, কিন্তু বড্ড ফাঁকা ফাঁকা লাগে।
রেডি, বাট ফাইনাল লুকটা তো দেখতে হবে। চলো দেখবে কাউকে দেখে যদি কোনো কাজ করো কেউ কিন্তু উৎসাহ দেবে না, বরঞ্চ তোমাকে এমনভাবে ছোট করবে যেন তুমি কি না কি করে ফেলেছো।
এর আগেও আমি
এই দিদিটাদের কাছ থেকে একটা জিনিস বানিয়েছিলাম দেখে, কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে খুব মিষ্টি একটা কমেন্ট করেছিল।
যাই হোক
হারটা কেমন লাগছে আর এই শাড়িটার সাথে কিন্তু ম্যাচিং করেই বানিয়েছি।
আচ্ছা নেক্সট।
নেক্সট কি বানানো যায় গো কমেন্ট করো তো।